কাউয়া অনেক কিছু থুই গেছে আর নগর ইগা আইলে মানুষে আসতো, এন্নে কেন্নে করে গাঁড়ে এক তামসার দল। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। তবে ওদের মধ্যে যারা নামাজি, রোজাদার, কোরআনকে ভালোবাসে, আমরাও তাদেরকে। দল ছাড়ো, আল্লাহর দল ছাড়া পরিচয় দিবি তুই কাফের, পরিচয় দিতে পারবি না। আল্লাহর দল ছাড়া যারা পরিচয় দিবে দুনিয়াও শেষ, আখিরাতও। আল্লাহ বলবেন তুই দল বানালি কেন? আমি জিকির দিলাম, তুই জিকির বানালি কেন? আমি পদ্ধতি দিয়েছি, তুই পদ্ধতি বানালি কেন? যেটা আল্লাহ বানিয়েছেন সেটা বানানোর ক্ষমতা কারো? একটা কথার উপর কাজী ইব্রাহিম রাহিম হাফিজাহুল্লাহ কথা বলেছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে দল কি? আর আল্লাহ বলছেন আমি ইসলাম দিয়ে খুশি হয়েছি, তোমরা কি খুশি হও নেই? রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামে দীনাউ ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়াউ ওয়া রাসূলা। এই দোয়া এই আয়াতের পরে যারা পড়বে, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামে দীনাউ ওয়া বিমুহাম্মাদিন, এই দোয়া সকাল সন্ধ্যা যারা পড়বে তাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? কারণ আল্লাহ বলেছেন আলিয়াউমা, পড়েন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কার কথা? আমি সন্তুষ্ট হয়েছি তোমাদেরকে ইসলাম দিয়ে, আপনারা কি খুশি না বেজার? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমাদের খুশির বহিঃপ্রকাশ হলো আমরা আল্লাহর বড়ত্ব বর্ণনা করব, ঠিক কি না? আর এটা যারা বলে ইউলকা ফি কুলুবিল্লাযিনা কাফারুর রুবা, আল্লাহ বলছেন আমি আল্লাহ কাফেরদের কলিজার ভিতরে ভয় ঢুকায়া দেই। একটাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আটটা লুচ্চা একটা মেয়েকে ধরেছে। কয়টা? আটটা লুচ্চা ভারতের। মেয়েটার নাম কি? মুস্কান। কি বলেছে? কি বলেছে? এক তাকবীর, সারা পৃথিবী কেঁপে উঠেছে, ঠিক কি না? সারা পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে গেছে আল্লাহু আকবার। এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? বলেন। 9 বছর ধরে তাফসীর শুনছেন, কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন?
ঠিক করে কর, আর জোরে কর। কোন সূরা? ইখলাস না ফাতিহা? দুই দল হয়ে গেছে অনেক। আল্লাহ তো করে হেদায়েত করুক। কোরআনের প্রথম সূরা কোনটা? সওয়াবের সবচেয়ে বড় সূরা কোনটা? কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা দিয়ে দোয়া কবুল হয়? তো এতক্ষণ লাগলো কেন বাবারা? সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তারপরে সূরা ইখলাস, তারপরে কোনটা? তারপরে কয়টা সূরা? প্রথম সূরা ফাতিহা, 2 নম্বর সূরা ইখলাস। যখনই কোনো কষ্ট পাই কোন সূরা পড়ব? সূরা ফাতিহা। কোন সূরা? সূরা ফাতিহা। 2 নম্বরে পড়ব কুল হুয়াল্লাহু। 3 নম্বরে কোনটা? সূরা রহমান। কইতে থাকস না, অজ্ঞাত হইবে। হ্যাঁ, আর উগা ক। আল্লাহ তো করে বরকত দিক। এক হোলারে জিজ্ঞেস করছি বিউটিফুল বানান কর, ইগে এ থেকে জেড পর্যন্ত হচ্ছে। কয় কি রে কটো গাইল, বেগুন কই দিছি টোগাইল না। একটা তো লাগবেই। আপনারা ভালো মানুষ। চারটা সূরা পড়তেন রাসূল, একটা হলো কোরআনের অর্ধেক, একটা কোরআনের 10 পারা, আর চারটা হলো কোরআনের 5 পারা করে। কয় পারা করে? 5 পারা করে। সূরা কাফিরুন, সূরা নসর, সূরা কাউসার, সূরা জিলজাল। আবার সূরা জিলজালকে রাসূল বলেছেন কোরআনের অর্ধেক সাল্লাল্লাহু, আবার সূরা জিলজালকে বলেছেন সমস্ত কোরআন। কোরআন পড়বো তো? পড়বেন তো? আমরা তো তৈরি হলাম না, ইসলামী স্টেট কেমনে আসবে? চোররা চুরি করেছে, আমরা কি করেছি? আমরা পাহারা দিয়েছি, চুরি কর বালা করি। চোর আশেপাশেই আছে, তবে চুরি করেছে যারা মরেছে, চাঁদাবাজি করেছো যারা মরেছো তারা শেষ। কোন চাঁদাবাজ শান্তিতে থাকতে পারে? যা চাঁদা করে আনে সেটা মানুষে খায়, সে খেতে পারে না। আপনি দেখেন যারা বিগত সরকারের সময় চাঁদাবাজি করেছে, একটাও এলাকায় নাই। আছে? কথা কন না কেন? নাই। এখন যদি কেউ চাঁদাবাজি করে তাকেও এলাকা থেকে বিতাড়িত করে দিবেন কে? আমরা কিছুই করব না, সব করার মালিক কে? এখন বলেন কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি? কত আয়াত? কোরআনের সবচেয়ে উঁচু চূড়া কোনটি?
সবচেয়ে উঁচু কোনটা? উঁচু উঁচু। রাসূল বলতেন, লিকুল্লি শাইইন সানাম, সানামুল কোরআন আল বাকারা। প্রত্যেক জিনিসের একটা উঁচু জায়গা আছে। কোরআনের সবচেয়ে উঁচু জায়গা হলো সূরা বাকারা। এই সূরা বাকারা যে তেলাওয়াত করবে সব বরকত আল্লাহ তাকে দান করে দিবেন। আর যে তেলাওয়াত করবে না তার কপালে দুঃখ আছে। এজন্য প্রত্যেক দিন রাসূল সূরা বাকারা পড়তেন, আমরাও পড়ব। আজকে পড়ছেন তো? দেখি আজকে কে কে পড়ছেন সূরা বাকারা পুরাটা। দুই আয়াত ন, রিপোর্ট লেন এলাই দুই আয়াত করিলেই পুরাটা পড়ছেন, একজন হাত তোলেন নাই। আলেমরা পড়বেন 5 পারা। ইবনে ওমরের হাদিস। আপনার চরিত্র যদি গঠন না হয় কি দিয়ে আপনি জেহাদ করবেন? আগামীর দিন যুদ্ধের দিন আসতেছে, ঠিক না বা ঠিক? তলোয়ারের ছায়ার নিচে জান্নাত, কার কথা? রাসূল বলেছেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে হলো জান্নাত। আল্লামা ইকবাল মুখস্থ করেছে 35 দিনে। আর একটু আস্তে কোন আল্লাহু আকবার। আল্লাহ দুইজনের আলোচনাকে আমাদের আমল করার তৌফিক দান করেন। জাবেরি সাহেবের পরিবার ও ইসলামিক পরিবার, দাদা এসেছেন এদেশে ইসলাম প্রচারের জন্য। ওনার পরে ওনার আত্মীয় স্বজন আছেন দাওয়াতি ময়দানে, আল্লাহ সবাইকে কবুল করুন। আমার পরে আগে কথা বলেছে মোল্লা নাজমুল হাসান, আমার অত্যন্ত স্নেহের। এখানে কোরআন তেলাওয়াত করেছে তৌসিফ ইসলাম, কিসের ছেলে না কচির ছেলে, কচির নাম তো শামসুল ইসলাম কচি। কচি হইলে মনে হয় লেদা হলাইন, অন সাইজে হলাইনের বাপ হয়ে গেছি। ঢাকাতে অজ্ঞা ছিল খোকা। আমি কইলাম ভাই আপনি কত বছর আর খোকা থাকবেন? কয় হুজুর সাইড হোলাইনের বাপ হইছে, অন মানছে খোকা কয়। আরে এগুন আর বুড়ো হইতো না। মুফতি আব্দুর রহমান সাহেব আজকের সভাপতি, মাশাআল্লাহ। তোমার দাঁড়িয়ে তো ছোট কা কেনে ছোট না আর উঠে না আর আসোকা তত রাখছে তোকে তো নাইও। হ্যাঁ, যা উঠছে তার আয় দিছে। জোর করে টানি লম্বা করন যাইব নি, এক মুখ টানবেন নি আন্নে করে লম্বা করি। যা উঠেছে আল্লাহ কবুল করুক। আব্দুর রহমান দরসে নিজামি নালিয়া, খতিব অত্র জামে মসজিদ।
আর অনেক ওলামা হযরত এসেছেন, আমার উস্তাদ সমতুল্য, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এই বশিকপুর ছিল ওলামাপুর, একসাথে 1600 আলেমের বাস ছিল এই বশিকপুরে। সারা পৃথিবীর বিখ্যাত সব আলেম কোথায়? বশিকপুরে। জগৎ বিখ্যাত আলেমরা ছিলেন এই বশিকপুরে। এসেছেন অনেক স্কুলের প্রিয় স্যাররা, তাদেরকে স্টেজে উঠাতে পারলে ভালো হতো, কিন্তু এটা স্মার্ট স্টেজ হয়ে যেতে পারে, সবাইকে উঠানো যাবে না।